রিকশা চালাচ্ছেন একজন ভিনদেশি নারী, প্যাসেঞ্জার সিটেও বসে এক ভিনদেশি। কি ভাবছেন, দেশের বাইরে চলে আসলেন? না, এটা বাংলাদেশি। আরও নির্দিষ্ট করে বললে মিরপুর। আর রিকশা চালাচ্ছেন যিনি কিংবা প্যাসেঞ্জার সিটে যিনি বসে, তারা আইরিশ নারী ক্রিকেট দলের সদস্য। ভাবছেন ঘটনা কি? সে ঘটনাই ব্যাখ্যা করা যাক। এতক্ষণে হয়তো জেনে যাওয়ার কথা, মিরপুরে রিকশায় চড়ে ঘুরছে আয়ারল্যান্ড নারী দল। এমন অভিজ্ঞতায় আইরিশরাও বেশ খুশি। কেউ কেউ তো ছবি আর ভিডিও করে রাখলেন। বোঝাই যাচ্ছে তারা পাচ্ছে উৎসবের আবহ। বিসিবির এক গেট থেকে অন্য গেট, তাদের ঘিরে গণমাধ্যম আগ্রহ খুব স্বাভাবিকভাবেই প্রবল। আইরিশ মেয়েরাও হাত নাড়িয়ে জানাচ্ছেন অভিবাদন। সবশেষ শেরে বাংলায় এমন উপলক্ষ দেখা গিয়েছিল 2011 বিশ্বকাপে।
ফাস্টেস্ট অ্যাবজর্পশন আর ওয়েট লক টেকনোলজি নিয়ে এলো নতুন সেনোরা কনফিডেন্স। পিরিয়ড হ্যান্ডেল করার জন্য 12 ঘন্টার ননস্টপ প্রোটেকশন। দুনিয়াটা তোমার playground, play with confidence.
Shakib পন্টিংরা ঘুরেছিলেন বাংলাদেশের ঐতিহ্য রিকশায়। এক যুগ পর সেই আবহ ফিরল। রিকশায় চড়ে হোম অব ক্রিকেটে আয়ারল্যান্ড নারী দল। বাংলাদেশে কেউ আসবে আর রিকশায় চড়বে না তা কি করে হয়? দারুণ এই উদ্যোগ বিসিবির। আইরিশ নারীদেরও হলো নতুন এক অভিজ্ঞতা। হয়তো দেশে ফিরে এই রিকশা জার্নি নিয়ে গল্পও করবে তারা। এমনিতে বাংলাদেশের আতিথেয়তায় আগে থেকেই বেশ খুশি আয়ারল্যান্ড। এত এত গণমাধ্যম, বিসিবির আপ্যায়ন সবই বেশ উপভোগ করছে আইরিশরা। প্রথম ম্যাচের আগে সংবাদ সম্মেলনে আইরিশ প্রতিনিধি সোজাসাপটায় নিজের উচ্ছ্বাসের কথা জানিয়েছিলেন। ট্রফি উন্মোচন থেকে শুরু করে অন্য সবকিছুই তারা উপভোগ করছেন। প্রথম ম্যাচ আয়ারল্যান্ড হেরেছে। দ্বিতীয় ওয়ানডের আগে বিসিবির এমন আয়োজন নিশ্চিত করেই হয়তো দলটাকে চাঙ্গা করবে। সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও সুনাম বাড়ার কথা। বড় কোনো টুর্নামেন্ট নয়, শুধুই একটা দ্বিপাক্ষিক সিরিজ ঘিরে এত আয়োজন অবাক করার মতোই। শুধু আয়োজনে কি সীমাবদ্ধ? নারী দলের সিরিজ হলেও স্পন্সরের ছড়াছড়ি, টিভি এমনকি ডিজিটাল প্ল্যাটফর্মেও খেলা দেখানো, সব মিলিয়ে নারী ক্রিকেটে এত সব আয়োজন বোধহয় এবারই প্রথম। আর তার সাক্ষী হয়ে রইল আয়ারল্যান্ড, বাংলাদেশ তো অবশ্যই। Mahfuz Prottoy, BDCricTime.